আসসালামু আলাইকুম, hello, welcome back to my new vlog. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আরেকটা নতুন ব্লগ। জাপানের সামারের ছুটি, অর্থাৎ ওবোন ইয়াসুমির একটা ছুটি থাকে, সেই ছুটিতে আমরা চলে এসেছি Shizuoka prefecture. Shizuoka প্রিফেকচারের বিচ শিমুদা বিচ, যেখানের পানিটা হচ্ছে অপরূপ অদ্ভুত রকমের সুন্দর, যেটা দেখতে একদম ওকিনাওয়ার বিচের মতো। তাই তো এখানে চলে আসা আমাদের। সো আমার বাচ্চারা খুবই মজা পাচ্ছে, এনজয় করছে। আমরা সকল আমাদের ফ্যামিলি সবাই আমরা পছন্দ করছি এই বিচটা। আমরা প্রতি বছরই এই বিচে চলে আসি। অনেক বড় বড় ওয়েভ আসছে, যদিও আমার ছোট ছেলে মেজো ছেলে একটু ভয় পাচ্ছে। ওরা সমুদ্রের পানিটা একটু ভয় পায়, একটু ডিপে যেতে ভয় পায়, because ওরা সুইমিং জানে না, that's why. But আমার বড় ছেলে এবং আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আর পানিটা এত সুন্দর, মানে অনেক সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্য জাপানে যে কিভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন, সেটা জাপানে না আসলে বোঝা যাবে না। জাপানের প্রত্যেকটা স্টেটে, প্রত্যেকটা এরিয়া বেসিসে এক একটা সৌন্দর্য এক একভাবে গঠন করে রাখা। আমার মতে যারা দেশের বাইরে থাকেন, যেখানেই থাকুন না কেন, আমার মতে জাপানে অন্তত একবার ট্যুর করতে আসা উচিত। এনিওয়েজ, এখানে দেখতে পাচ্ছেন আমার বাচ্চারা খুবই এনজয় করছে, মজা পাচ্ছে। I hope আপনারাও মজা পাচ্ছেন। আর এত সুন্দর একটা ভিউ, এটা মানে শুধু চেয়ে থাকার মতো। বাট আনফর্চুনেটলি আমার সাথে একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা হচ্ছে আমরা 3 ডেজের যে ইয়াসুমিটা ছিল, ছুটিটা ছিল, ছুটিটাতে আমরা হোটেল বুকিং করে আসিনি। নর্মালি তো আমরা হোটেলটা বুকিং পেয়ে যাই, বাট আমাদের অ্যাকচুয়ালি লাক খুবই খারাপ ছিল, ওই দিন হোটেলই পাইনি। বাট ভেরি গুড যে আমাদের গাড়িটা বড় ছিল, সো আমরা গাড়িতেই হোটেল বানিয়ে ফেলেছি, থাকতে পেরেছি। দেন ভালো হয়েছে, পরদিন সকাল আমার ছেলে ঘুম থেকে উঠে যখন পানিতে নেমেছে তখন তার সকল ক্লান্তি দূর হয়ে যায়। সো আমার ভিডিওটা I hope আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, take care.